আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। করতোয়ায় পিতার সলিলা সমাধি ছোট্ট রুশফিয়ার বাবা উঠেছে না কেন? প্রশ্ন হৃদয় বিদারক ট্রানজিটি 4 বছর বয়সী মেয়ে রুশফিয়াকে নিয়ে বাবা মাসুম আল মামুন গিয়েছিলেন করতোয়া নদীতে গোসল করতে। নদীর পাড়ে বাঁধা নৌকায় মেয়েকে বসিয়ে রেখে বাবা একটু পানিতে নামেন। রুশফিয়া ভাবছিল বাবা একটু ডুব দিচ্ছেন, কিছুক্ষণ পর হয়তো উঠবেন, হাসবেন, জল ছিটিয়ে খেলবেন। কিন্তু কয়েক মিনিট কেটে গেল, তারপরও আবার কয়েক মিনিট কেটে গেল। জলের মাঝে যে বাবার হাসিমুখ থাকার কথা ছিল তাকে খুঁজে না পেয়ে ভয়ে সে দৌড়ে চলে গেল বাড়িতে। মা, মা, বাবা উঠছে না। এই বাক্যটি যেন বজ্রঘাতের মতো আঘাত হানে মায়ের হৃদয়ে। এরপর যা হলো তা শুধু একটি পরিবারের জন্য নয়, পুরো এলাকাবাসীর হৃদয়ে ছড়িয়ে গিয়েছে। 4 ঘন্টা ধরে খুঁজে খুঁজে অবশেষে যখন মাসুম আল মামুনের নিথর দেহ পাওয়া গেল, তখন সব কিছু থমকে যায়। মাসুম আল মামুন ছিলেন একজন হাসি খুশি মানুষ। স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলের ছোট্ট পরিবার। ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দিন পার করছিলেন, কিন্তু হৃদরোগ আক্রান্ত হয়ে জলের গভীরে হারিয়ে গেলেন। পরিবার বলছে তার হার্টের সমস্যা ছিল, গভীর পানিতে নামার সময় হার্ট অ্যাটাক হয়ে থাকতে পারে, আর তাতেই নিঃশব্দে থেমে গেল একটি জীবন। রুশফিয়া হয়তো এখনও ঠিক বুঝে উঠতে পারেনি বাবা কেন আর জলে উঠে আসেনি, কেন সবাই কাঁদছে, কেন মা তাকে বুকে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। এই আঘাত হয়তো সারা জীবন বয়ে বেড়াবে ছোট্ট এক শিশুটি। পানিতে ডুব দেওয়ার পর সম্ভবত হার্ট অ্যাটাকের কারণেই তার মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পঞ্চগড় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সেশন কর্মকর্তা তুষার ক্লান্তি রায় বর্ণনা করেন, প্রায় 45 মিনিট খোঁজাখুঁজির পর এমন একজনের স্থানীয় পায়ে কিছু একটা লাগে, সেখান থেকেই মাসুমের লাশ উদ্ধার করা হয়। লাশটি পরে পুলিশের কাছে হস্তান্তরও করা হয় এবং পঞ্চগড় থানা সদর ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহিল জামাল জানান, এই ঘটনাটি অপমৃত্যুর মামলা দায়ের করা আইনি প্রক্রিয়া চলছে। করতোয়া নদী আজ নিস্তব্ধ, কিন্তু তার ঢেউ যেন বারবার বলে যাচ্ছে, একটা বাবার ডুব একটা পরিবারের জীবনের মোড় ঘুরিয়ে দিল। আর একটা ছোট্ট মেয়ে তার জীবনের সবচেয়ে বড় প্রশ্ন এখন বুকের মধ্যেই রেখে আছে, বাবা তুমি কেন উঠছ না? এই মর্মান্তিক ঘটনার পিছনে কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে। স্বাস্থ্য সমস্যা, মানুষের হৃদরোগ ছিল বলে তার পরিবার জানিয়েছে। পানিতে ডুব দেওয়ার সময় ঠান্ডা পানি বা শারীরিক চাপের কারণে হার্ট অ্যাটাক হতে পারে। ঠান্ডা পানিতে ডুব দিলেই শরীরের রক্ত সঞ্চালন অবস্থায় পড়তে পারে, যা হৃদরোগের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নিরাপত্তার অভাবও থাকতে পারে। মাসুম একা পানিতে ডুব দিয়েছিলেন, কিন্তু তার সঙ্গে কোনো প্রাপ্তবয়স্ক সঙ্গী ছিল না। নদীর প্রবাহ ও পানির গভীরতা সম্পর্কে পর্যাপ্ত সতর্কতা না থাকায় এই দুর্ঘটনার কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। জানাজার মাঠে দেখা গেল শুধু কান্না। কেউ বলতে পারছে না কিভাবে একটি পরিবার এক মুহূর্তে নিঃস্ব হয়ে গেল। মাসুমের মৃত্যু কেবল একটি মানুষের না, এটি এক বাবার, এটি এক স্বামীর, এটি এক আশ্রয়ের চিরতরে হারিয়ে যাওয়া। আজ একটি শিশু ঘুমাবে বাবাহীন রাতে। একজন স্ত্রী বুক চাপড়ে বলবে, আর একবার যদি ফিরত, আর গোটা পঞ্চগড় শোকে স্তব্ধ হয়ে থাকবে।